নমস্কার বন্ধুরা, গপ্পোহাট By শ্রীতে আপনাদের স্বাগত। bangla সাহিত্যের আনাচে কানাচে ছড়িয়ে আছে নানান মণিমুক্ত। আমি শ্রী আপনাদের সামনে নিয়ে আসবো সেই সব অমূল্য রতন। নিয়মিত bangla সাহিত্যের সেই সব অমূল্য সম্পদের খোঁজ পেতে চাইলে অবশ্যই গপ্পোহাট By শ্রী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এর ফলে নতুন গল্প আসলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা। শুরু হচ্ছে আজকের গল্প, প্রখ্যাত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায় রচিত প্রাইভেট ডিটেকটিভ। গল্পটি নেওয়া হয়েছে শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত কিশোর সাহিত্য সম্ভার থেকে। গল্পটিতে বিধু পণ্ডিত মশাই, পণ্ডিত মশাইয়ের ভাইয়ের চরিত্রে Arindam Ghosh, প্রেমলাল চরিত্রে আমি শ্রী। বিধু বলতো,
ম্যাট্রিক পাশ করে এই লেখাপড়া ছেড়ে দিয়ে আমি প্রাইভেট ডিটেকটিভ হব।
বিধু যে ম্যাট্রিকের ফটক পেরোতে পারবে এত বড় দুরাশার জন্ম অসম্ভব। বিড়ালের কাছে কুকুর যেমন, তার কাছে স্কুলের বইগুলো ছিল তেমনই চক্ষুষু। দিন রাত পড়তো খালি গোয়েন্দা কাহিনী। অসংখ্য গোয়েন্দা কাহিনী পড়ে পড়ে বিধুর এখন দৃঢ় বিশ্বাস হয়েছে ডিটেকটিভ হতে গেলে যা যা জানা দরকার সেসবের কিছুই তার আর জানতে বাকি নেই। বিধু যখন তখন নাক মুখ সিঁটকে বলতো,
যত হাদারাম গিয়ে বাংলাদেশের পুলিশ দলে ভর্তি হয়েছে, চোর ডাকাত ধরবার আসল ফন্দি তারা জানে না। শার্লক হোমসের মতো পাকা ডিটেকটিভ এখানে নেই। আমি হব বাংলাদেশের প্রথম শার্লক হোমস।
বিধুর মুখে রোজ এমনই সব কথা শুনে শুনে ক্রমে আমারও তার বুদ্ধি আর শক্তির ওপরে শ্রদ্ধা বাড়তে লাগলো। যখন শোনা যেত অমুক জায়গায় খুব বড় চুরি হয়ে গেছে কিন্তু পুলিশ চোর ধরতে পারছে না, বিধু তখন আফসোস করে বলতো,
ওহ, বাংলাদেশের পুলিশ কেবল পুলিশ নয়, বদ্ধ অন্ধ। আমি হলপ করে বলতে পারি, ঘটনাস্থলে চোর নিশ্চয় কোনো চিহ্ন রেখে গেছে। একটা বোতাম, আঙুলের দাগ, কি একটা পায়ের ছাপ। তাই দেখেই আমি চোর ধরে দিতে পারি। এসব মামলার কিনারা করবার জন্য পুলিশ আমার কাছে আসে না কেন? বিলেতের পুলিশ তো শার্লক হোমসের কাছে আনাগোনা করত।
আমি চমৎকৃত হয়ে বলতাম, ভাই বিধু, এ দেশে কেউ তোমাকে চিনতে পারলো না, গেঁয়ো যোগী ভিক্ষা পায় নাকি না, কিন্তু তোমাকে বন্ধুরূপে পেয়ে আমি গর্বিত। বিধু মুরব্বিয়ানা চালে বার দুয়েক আমার পিঠ চাপড়ে দিয়ে বলতো,
শার্লক হোমসের সঙ্গে ছায়ার মতন থাকতেন তার বন্ধু ওয়াটসন। তুমি হবে আমার ওয়াটসন।
আমরা দুজনে বাংলাদেশের চোর ডাকাতদের বংশ নির্মূল করে ছাড়ব।
আমি বলতাম, এ আমার সৌভাগ্য। সেই দিন থেকেই বিধু আমাকে ওয়াটসন বলে ডাকতে শুরু করলো। আমার সৌভাগ্য কি দুর্ভাগ্য জানি না, হঠাৎ একদিন আমাদের বাড়িতে হলো এক দুষ্ট চোরের আবির্ভাব। রাত্রে চোর এসে লোহার সিন্দুক খোলবার চেষ্টা করছিল। পাশের ঘরে ছিলেন বাবা। হঠাৎ কি শব্দ শুনে তার ঘুম ভেঙে যায়। তিনি গোলমাল করতেই চোর দেয় চম্পট, কিচ্ছু করতে পারেনি। বিধু সেই খবর শুনেই উত্তেজিত হয়ে বলল,
ওয়াটসন, এই ব্যাপার থেকেই আমাদের ডিটেকটিভ জীবনের পত্তন করা যাক। যে চুরি করতে এসেছিল আমি তাকে ধরে দেব।
সবিস্ময়ে বললাম, কেমন করে? বিধু মুখে বিপুল গাম্ভীর্যের বোঝা চাপিয়ে বলল,
ডিটেকটিভের প্রথম কর্তব্য হচ্ছে সূত্র আবিষ্কার করা। ঘটনাস্থলে চোর কিছু চিহ্ন রেখে গেছে?
গেছে একটা কোট।
কোট তো থাকে গায়ে, চোর সেটা ফেলে গেছে কেন?
কাল রাতে কিরকম গুমোট গরম গেছে জানো তো, সিন্দুক খোলবার আগে কাজের সুবিধে হবে বলে চোর বেটা বোধহয় কোটটা গা থেকে খুলে রেখেছিল। তারপর তাড়া খেয়ে তাড়াতাড়িতে কোটটা নিয়ে লম্বা দিতে পারেনি। আমার পিঠ চাপড়ে বিধু বলল,
ওয়াটসন, তোমার আন্দাজ করবার শক্তি দেখে খুশি হলাম, বহুত আচ্ছা। নিয়ে এসো সেই কোটটা।
এক দৌড়ে বাড়িতে গিয়ে কোটটা নিয়ে এলাম। ছোট ছোট চৌকো ঘর কাটা ছিটের কোট। কোটের পকেট থেকে বেরোলো এক প্যাকেট পাসিং শো সিগারেট আর কাগজে মোড়া খানিকটা দোক্তা এবং একটা নয়া পয়সা। বিধু একটা ফিতে নিয়ে কোটটা খানিকক্ষণ ধরে মাপল, তারপর গম্ভীর স্বরে বলল,
ওয়াটসন, যেই কোটের মালিক সে পান খেতে ভালোবাসে, সে বড়লোক নয়, সে দেহে খুব লম্বা চওড়া,
বিস্ময়ে অভিভূত হয়ে বললাম, কি করে এমন অদ্ভুত আবিষ্কার করলে?
সে চিনে বাদামও খায়।
কি আশ্চর্য, কি করে জানলে?
পকেটে যে দোক্তা নিয়ে বেরোয় সে পানের ভক্ত না হয়ে যায় না। যার সম্বল খালি একটা নয়া পয়সা আর যে পাসিং শোর মতো কম দামের সিগারেট ব্যবহার করে, নিশ্চয়ই সে বড়লোক নয়। কোটের গলা, ছাতি আর ঝুলের মাপ দেখেই বোঝা যাচ্ছে লোকটার দেহ খুব লম্বা চওড়া। পকেটের ভেতরে কতকগুলো চিনে বাদামের খোসা পেয়েছি, সুতরাং চোর চিনে বাদামও খায়।
আমি উচ্ছ্বসিত হয়ে বললাম, ধন্য বিধু, ধন্য তোমার বুদ্ধি। বিধু গর্বিত কণ্ঠে বলল,
চোরের চেহারার স্বভাব তো জানা গেল, এখন তাকে গ্রেপ্তার করতে বেশি দেরি লাগবে না।
ভুল। বিধু গর্বিত বিধু গর্বিত কণ্ঠে বলল,
চোরের চেহারা আর স্বভাব তো জানা গেল, এখন তাকে গ্রেপ্তার করতে আর বেশি দেরি লাগবে না। বলতে কি, সে তো আমার এই হাতের মুঠোয়।
বলেই সে হাত মুষ্টিবদ্ধ করে তুলে ধরল। আমি বিস্ফারিত চোখে রোমাঞ্চিত দেহে বিধুর হাতের মুঠোর দিকে তাকিয়ে রইলাম। যদিও বুঝতে পারলাম না যে তার অতটুকু মুঠোর ভিতর অত বড় একটা লম্বা চওড়া চোর বন্দি হবে কেমন করে। বিধু আবার বলল,
ঠিক এই বাংলাদেশের পুলিশ, এইবারে দেখুক তারা, বুদ্ধি থাকলে কত সহজে টপ করে চোর ধরা যায়।
বিধু মুখে আবার বিপুল গাম্ভীর্যের ভাব এনে বলল,
ডিটেকটিভের দ্বিতীয় কর্তব্য হচ্ছে সর্বদা সতর্ক চোখ খুলে রাখা।
আমি বললাম, হ্যাঁ, সর্বদা চোখ খুলে রাখলে চোখে কিছু পড়বেই, নিদেন পোকামাকড়টাও। তারপর কিছুকাল বিধু পথে পথেই দিন কাটায়। আমাকেও দায় পড়ে সঙ্গে সঙ্গেই থাকতে হয়, কারণ আদি শার্লক হোমসের সঙ্গে সঙ্গে ছায়ার মতো থাকতেন তার বন্ধু ওয়াটসন, আর আমি হচ্ছি সেই ওয়াটসনেরই মূর্তিমান দ্বিতীয় সংস্করণ, না বলবার জো নেই। পথে ঘুরে ঘুরে পায়ে পড়েছে যখন ফোসকা এবং রোদে পুড়ে পুড়ে গায়ের রং হয়েছে যখন তামাটে, তখন হঠাৎ একদিন আমাদের খুলে রাখা সতর্ক চোখে পড়ল একটি অতিশয় সন্দেহজনক মূর্তি। বিধু উত্তেজিত আনন্দে একটি লম্ফ ত্যাগ করে বলল,
ওয়াটসন, দেখছো লোকটার চেহারা কিরকম লম্বা চওড়া?
হুম,
ওর গায়ের কোটটা দেখো,
ছোট ছোট চৌকো ঘর কাটা ছিটের কোট। চোর আমাদের বাড়িতে যে কোটটা ফেলে গেছে ঠিক যেন তারই জোড়া।
লোকটা সিগারেটও টানছে, কিন্তু ওটা কি সিগারেট?
পাসিং শো হতে পারে, কাছে গিয়ে উকি মেরে দেখে আসবো নাকি?
ওয়াটসন, তুমি একটা আস্ত এবং মস্ত অ্যাস, তাহলে সন্দেহ করবে যে। আরে দেখো দেখো, লোকটা কাকে ডাকলো,
চিনে বাদামওয়ালাকে।
সব হুবহু মিলে যাচ্ছে। চলো আমরা ওর পিছু নিই।
পিছু নিলাম। আধ ঘন্টা এ পথে সে পথে ঘুরে লোকটা একটা পানওয়ালার দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। বিধু তফাত থেকে উকি মেরে দেখে বলল,
ওয়াটসন, এ কি হলো? ও যে গোল্ড ফ্লেক সিগারেটের প্যাকেট কিনলো।
ব্যাটা বোধহয় অন্য কোথাও চুরি করে হঠাৎ বড় লোক হয়ে পড়েছে।
ওয়াটসন, তুমি একটি জিনিয়াস, ঠিক ধরেছ। এখন একবার যদি ওর কোটটা হাতে পাই।
তাহলে কি হবে?
চোরের কোটের সঙ্গে ওর কোটের মাপ মিললেই তো কেল্লা ফতে।
কিন্তু ও তোমার হাতে কোটটা দেবে কেন?
সেইটাই তো সমস্যা, লোকটা গুন্ডার মতন দেখতে, জোর করে কোট দেখতে চাইলে হয়তো ধাঁ করে মেরেই বসবে।
লোকটা আবার চলতে শুরু করলো, আমরাও তার সঙ্গ ছাড়লাম না। তারপর সে হঠাৎ একখানা বাড়ির ভিতরে ঢুকে অদৃশ্য হয়ে গেল। বাড়িখানার উপরে একবার চোখ বুলিয়ে নিয়ে বিধু বলল,
আজ রাত বারোটার সময় এইখানে এসে আমার সঙ্গে দেখা করবে।
বিধু মুখে গাম্ভীর্যের জাহাজ নামিয়ে এনে বলল,
ডিটেকটিভের তৃতীয় কর্তব্য হচ্ছে অসীম সাহসে বিপদ আপদকে তুচ্ছ করা। ওয়াটসন, নিশ্চয়ই তুমি ভীতু নও।
রাত বারোটা, আবছা চাঁদের আলোয় আমরা দুজনে সেই বাড়িখানার সামনে দাঁড়িয়ে আছি। চারিদিক কি স্তব্ধ, পথে নেই জনপ্রাণী। বললাম, আমার বিশ্বাস আমি ভীতু নই, কি করতে হবে বলো।
বাড়ির গা বেয়ে ওই যে নলটা, ওইটি অবলম্বন করে দোতলায় উঠতে হবে। অবশ্য আমিও উঠব।
প্রস্তাব শুনেই হৃৎকম্প উপস্থিত হলো, কিন্তু মুখে বললাম, তারপর
সেই লোকটা নিশ্চয়ই এখন কোনো ঘরে শুয়ে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। ঘুমোবার আগে কোটটা সে খুলে রেখেছে। আমাদের সেই কোটটা আবিষ্কার করতে হবে।
যদি ধরা পড়ি?
এটা দেখলে কেউ আর আমাদের ধরতে আসবে না। দেখছো এটা কি?
আমি আঁতকে উঠে বললাম, কি সর্বনাশ, তুমি কি মানুষ খুন করতে চাও? ওটা যে রিভলভার। বিধু হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, নকল রিভলভার, বিলিতি খেলনার দোকানে পাওয়া যায়। এখন এসো, আমরা উপরে উঠি।
নল বেয়ে দোতলায় ওঠার হাঙ্গামাটা আমার মোটেই ভালো লাগলো না। একবার হাত ফসকালেই হয় হাসপাতাল, নয় নিমতলা ঘাটে যাত্রা করতে হবে সজ্ঞানে বা অজ্ঞানে। ওয়াটসন হওয়ার এত বিপদ তা জানতাম না। মনে মনে ভগবানকে ডাকতে লাগলাম, কিন্তু তবু ছাড়ার নেই। শেষ পর্যন্ত উঠতে হলো। পাড়ার প্রথম ধাক্কাটা কেটে গেল। জ্যান্ত অবস্থাতেই ছাদের উপরে গিয়ে দাঁড়ালাম বটে, কিন্তু বুকের ঢিপ ঢিপ শব্দ শুনতে পেলাম স্পষ্ট। এক হাতে টর্চ আর এক হাতে নকল রিভলভার নিয়ে বিধু চুপি চুপি বলল,
ওইদিকে সিঁড়ি রয়েছে, পা টিপে টিপে আমার সঙ্গে নেমে এসো।
পা টিপে টিপেই অগ্রসর হলাম বটে, কিন্তু মনে হতে লাগলো আমার বুকের দুপুনির শব্দে সারা পাড়া এখনই জেগে উঠবে। মনে মনে বললাম, হে মা কালী, হে মা দুর্গা, এ যাত্রা যদি মানে মানে আমাকে রক্ষা করো, তাহলে আর কখনো ওয়াটসন হবার নাম মুখে আনবো না। কিন্তু আমার কাতর প্রার্থনা মা কালী বা মা দুর্গার কাছে পৌঁছাবার আগেই বারান্দার ওধারের অন্ধকারের ভিতর থেকে গর্জন করে কে বলে উঠল,
ও কড়া কড়া,
কেডা?
তারপরেই অতি দ্রুত পায়ের শব্দ। বারান্দার এপাশ হাতড়ে বিধু তৎক্ষণাৎ একটা দরজা আবিষ্কার করে ফেলল এবং চোখের পলক পড়বার আগেই আমাকে টেনে নিয়ে একটা অন্ধকার ঘরে ঢুকে ভিতর থেকে দরজা বন্ধ করে দিল। বিধু বলল,
ডিটেকটিভের চতুর্থ কর্তব্য হচ্ছে উপস্থিত বুদ্ধি খাটাতে পারা। ভাগ্যিস আমি উপস্থিত বুদ্ধি হারাইনি, নইলে এতক্ষণে ওরা আমাদের ধরে ফেলতো।
হঠাৎ সুইচ টেপার শব্দ, সঙ্গে সঙ্গে ঘরের ভিতর যেন তীব্র আলোর ঝড় খেলে গেল। এক মুহূর্ত অন্ধের মতো থেকে যখন আবার দৃষ্টিশক্তি ফিরে পেলাম, তখন স্তম্ভিত নেত্রে দেখলাম যে খাটের উপরে অবাক বিস্ময়ে বসে আছেন আমাদেরই স্কুলের হেড পণ্ডিত মশাই। নিজের চোখকেও বিশ্বাস করতে পারলাম না, এও কি সম্ভব? আমাদের স্কুলের সদাই খাপ্পা হেড পণ্ডিত মশাই, ভয়ঙ্কর খোট্টাই গাঁটটার আবিষ্কারক রূপে ছেলে মহলে যিনি অত্যন্ত বিখ্যাত। আমরা কি আজ অজান্তে তারই বাড়িতে তারই শয়নগৃহে এসে পড়েছি? একেবারে বাঘের মুখে। থকথক করে কাঁপতে কাঁপতে ভয়ে আমার মূর্ছার উপক্রম হলো। ওদিকে বাহির থেকে ঘরের দরজায় ধাক্কা পড়তে লাগলো এবং সেই সঙ্গে চিৎকার শোনা গেল,
চোর চোর, দাদা তোমার ঘরে চোর ঢুকেছে।
এ আবার কি হলো? চোরের খোঁজে এসে নিজেরাই চোর বলে ধরা পড়বো নাকি? হেড পণ্ডিত শুধলেন,
কে রে প্রেমলাল না? আরে বিধুভূষণ যে, ব্যাপার কি? হ্যাঁ, তোমার হাতে রিভলভারের মতো ওটা আবার কি? তোমরা কি স্বদেশি ডাকাত হয়েছ নাকি?
ধন্য বিদু, তখনও উপস্থিত বুদ্ধি হারাতে রাজি হলো না সে। মুখে হাসি আনবার মিথ্যা চেষ্টা করে বলল,
আজ্ঞে না স্যার, আমরা স্বদেশি ডাকাত নই, আমরা হচ্ছি প্রাইভেট ডিটেকটিভ। প্রাইভেট ডিটেকটিভ বটে বটে। তাই রাত বারোটার সময় চোরের মতো ঢুকেছো আমার বাড়িতে, ওদিকে তাড়া খেয়ে পালিয়ে এসেছো আমার ঘরে, আমাকে ন্যাকা পেয়েছো না? আচ্ছা দাঁড়াও।
পণ্ডিত মশাই খাট থেকে লাফিয়ে পড়ে বেগে তেড়ে এসে বিদু ডিটেকটিভের মাথায় ঘটাং করে বসিয়ে দিলেন তার প্রসিদ্ধ খোট্টাই গাঁটটা। ইতিমধ্যে আমার ভীত ও ব্যস্ত চোখে পড়ল ঘরের একটা জানলায় একটা গরাদ নেই। পণ্ডিত মশাইয়ের দ্বিতীয় গাঁটটা বিধুর মাথায় অবতীর্ণ হবার আগেই সেই ভাঙা জানলা দিয়ে আমি রাস্তায় ঝাঁপ খেলাম। হাতে পায়ে যথেষ্ট চোট লাগলো বটে, কিন্তু সুবিখ্যাত খোট্টাই গাঁটটার তুলনায় সেসব আঘাত কিছুই নয়। পরদিন সকালে বিধু ম্লান মুখে এসে দেখালো গাঁটটার চোটে তার মাথায় এগারো জায়গা ফুলের ঢিবি হয়ে উঠেছে। খোট্টাই গাঁটটার কীর্তিকথন যখন শেষ হলো, বিধু অভিমান ভরে বলল,
ওয়াটসন, তুমি যে এমন কাপুরুষ আমি তা জানতাম না। আমাকে জমের মুখে ফেলে অনায়াসে চম্পট দিলে।
দুঃখিত স্বরে বললাম, পালিয়ে আর এলাম কোথায় ভাই? জমের মুখ থেকে কি পালিয়ে আসা যায়? স্কুলে গেলেই টের পাবো খোট্টাই গাঁটটা আমারও জন্যে বিপুল বিক্রমে অপেক্ষা করছে। বিধু মাথা নেড়ে বলল,
না, তোমার আর ভয় নেই। তুমি হচ্ছ মাত্র ওয়াটসন, আর আমি হচ্ছি বাংলার শার্লক হোমস। তোমার চেয়ে ঢের বড়, আর বড় গাছই ঝড়ে পড়ে।
বিদুর জাঁক আজ আর ভালো লাগলো না। বিরক্ত ভাবে বললাম, তার মানে? বিধু বলল,
সমস্ত ঝড় আমার মাথার উপর দিয়েই বয়ে গেছে, তোমার আর কোনো ভয় নেই।
তাই নাকি? গাঁটটা বৃষ্টি যখন থামলো তুমি তখন কি করলে?
আমি পণ্ডিত মশাইকে সব কথা খুলে বললাম। শুনে তিনি পাঁচ মিনিট ধরে হো হো করে হেসে বললেন, এসব কথা জানলে আমি তোমাকে এত জোরে অতগুলো গাঁটটা মারতাম না। তার ঘরে রসগোল্লা ছিল, আমাকে মিষ্টি মুখ করিয়ে তবে ছেড়ে দিলেন।
আমরা যার পিছু নিয়েছিলাম সে লোকটাকে?
পণ্ডিত মশাইয়ের ভাই, আমাদের বড়ই ভুল হয়ে গেছে। আবার দেখছি গোড়া থেকে তদন্ত আরম্ভ করতে হবে। ডিটেকটিভের পঞ্চম কর্তব্য হচ্ছে।
বাধা দিয়ে বললাম, তোমারও ডিটেকটিভের কর্তব্যের তালিকায় রেখে দাও। মানুষের শ্রেষ্ঠ কর্তব্য হচ্ছে নিজের প্রাণ বাঁচানো। আমি আর তোমার দলে নেই।
সে কি ওয়াটসন?
কে ওয়াটসন? আমার নাম প্রেমলাল মিত্র। নিজের নাম কখনো আমি ভুলবো না।
শেষ হলো আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা। পাশাপাশি গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। আবার আসবো আমি নতুন গল্প নিয়ে আগামী সোমবার ঠিক রাত নটায়।